আছে। আল্লাহ তাআলা বলেন, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেকটা কাফের, মুশরিক, বেঈমান, পাপী, নাফরমান হাসরের ময়দানে আফসুস করবে, আকাঙ্ক্ষা করবে, আজকের এই আস্ফালন, আজকের এই মিথ্যা বুলি, আজকে মানুষকে, প্রজন্মকে, আজকে জাতিকে, আজকে যুব সমাজকে, তরুণ সমাজকে নষ্ট করে দেওয়ার যত ষড়যন্ত্র করছে, অথবা যারা নিজেরা অন্যায়, জুলুম, জেনা, ব্যভিচার, অসভ্যতা, নোংরামি, বেহায়াপনা, চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, মদ, জুয়া, এই সমস্ত অপরাধ করছে, কিংবা কুফুরি করছে, শিরিক করছে, নাফরমানি করছে, নাস্তিক হচ্ছে, মুরতাদ হচ্ছে, আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান, পাপী, বেঈমান হাসরের ময়দানে আফসোস করবে, লাউ কানু মুসলিমিন, হায় যদি মুসলমান হতাম, যদি আল্লাহর আনুগত্য করতাম, আল্লাহর আনুগত্য যদি করতাম, এই আফসোস করবে। অতএব আফসোস করবে এরা, আফসোস করবে, ইমানওয়ালারাও হাসবে আর নাফরমানরাও আফসোস করবে। দুইটাই হবে, দুইটাই হবে। ডান হাতে যার আমল নামা মিলবে সে খুশিতে আত্মহারা হবে, আর বাম হাতে যার আমল নামা মিলবে সেও চিৎকার করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস যদি আমার আমল নামা আমার বাম হাতে না দিত। এই জন্য আফসোস করতে হবে। এজন্য জিন্দিগি নষ্ট না করা, আখলাক নষ্ট না করা, এই বন্দিগির এই জীবন, ইবাদতের এই জীবন, আল্লাহ তাআলার এই হায়াত আল্লাহ তাআলার বন্দিগির মধ্যে, ইবাদতের মধ্যেই ব্যয় করা, তাইলে আখেরাতে আর আফসোস করতে হবে না। আল্লাহ বলেন, নাফরমান পাপীদেরকে যদি বান্দা বলো দুনিয়া আমি খাওয়াচ্ছি পড়াচ্ছি কেন, আল্লাহ বলেন যারহুম ইয়াকুলু আয়াতামাত্তাউ আয়ুলহিহিমুল আমাল, দাও বেঈমানদেরকে, নাফরমানদেরকে, পাপীদেরকে ছেড়ে দাও, দুনিয়া একটু ছাড় দাও তাদেরকে, ইয়াকুলু দুনিয়া তারা খেতে থাক, আয়াতামাত্তাউ তারা দুনিয়া ভোগ করুক, আয়ুলহিহিমুল আমাল দুনিয়া নিয়ে লম্বা লম্বা আশা, স্বপ্নের জাল, কল্পনার জাল, দুনিয়াকে নিয়ে প্ল্যান প্রোগ্রাম তারা করতে থাকুক। ফাসাউফা ইয়ালামুন, অল্প সময় পরেই জানতে পারবে, কবরের প্রথম ঘন্টায় টের পাবে, কবরের প্রথম মিনিটেই টের পেয়ে যাবে করেছিল কি, উচিত ছিল কি। ওমা আহলাকনা মিন কারিয়াতিন ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম। আল্লাহ বলে প্রত্যেকটা পাপী, নাফরমান, অবাধ্য, সীমালঙ্ঘনকারী জাতি, গোষ্ঠী, ব্যক্তি, সম্প্রদায়ের ধ্বংস, বরবাদি একটি নির্দিষ্ট সময় আমি তাকদীরের মধ্যে সুস্পষ্ট লিখে রেখেছি, এটাকে সে আড়াল করতে পারবে না। ধ্বংস হবেই জালেম, ধ্বংস হবেই নাফরমান, ধ্বংস হবেই বেঈমান।
অবশ্যই মা তাসবিকু মিন উম্মাতিন আজালাহা ওমা ইয়াস্তাখিরুন। আল্লাহ তাআলা বলেন, কোন জাতি, ব্যক্তি, গোষ্ঠী, সম্প্রদায় তার মৃত্যুর সময় এক সেকেন্ড আগাইতেও পারবে না, পিছাইতেও পারবে না। পারবে কি? পারবে কি? অতএব বাপ, আমার কথা এটুকুই। আমার প্রিয় হযরত মাওলানা মুফতি মারুফ বিল্লাহ, আমার শায়েখ দামাত বারাকাতুহুমের ছোট ভাই, সে তো আমাদেরও আদরের, ইনশাআল্লাহ মাওলানা কথা বলবে আপনাদের সামনে। আপনারা মেহেরবানি করে এতটুকু বুঝবেন, নিজের জীবন, সন্তানের জীবন, স্ত্রী পরিজনের জীবন শুধুমাত্র ভোগ বিলাসিতা, দুনিয়া অর্জন, দুনিয়া কামাই, দুনিয়া পেলেন, কাজে সন্তুষ্ট হয়ে গেলেন, এটার উপরে খুশি হবেন না। কারণ এরপরেই আমাদের কবর, হাসর, আখেরাত, তার জন্য আমাদের প্রস্তুতি চাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জিন্দিগি সুন্দর করেন। সুদর্ণপুরে আপনাদের এই আশায় আল্লাহ তাআলা আপনাদের দিলই তারাক্কি, দিনই তারাক্কি দান করেন, আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহান। আরেকটু কথা, সবাই অংশগ্রহণ করলে ভালো।